হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
স্যার আমার গরুটা দেখুন স্যার, স্যার আমার গরুটা দেখুন স্যার, স্যার স্যার দেখুন স্যার।
কত চাইতেছ?
তিন লাখ।
না।
আড়াই লাখ।
না।
দুই লাখ দিবেন?
না।
হ্যাঁ লাখ।
এই হাম্বাম্বা করিস না।
এমো এই তোমার গরু কত?
মামা এই গরুটা নিলে পাঁচ লক্ষ টাকা।
দুই লাখ দেই।
না চলবে না।
আড়াই লাখ তিন লাখ।
হবে না। হ্যাঁ পারি না।
না যাই গিয়া।
এ মামা এ দেন টাকা দেন।
এলো এক লাখ, দুই লাখ, তিন লাখ।
ঠিক আছে মালান, এই যে গরুর রশি, রশি কিন্তু শক্ত করে ধরেন, গরুটা কিন্তু এক সের পাগলা।
ঠিক আছে। এই মামা এই গরু তো দড়িছি না, পালাই গেল।
আমি আমি কি করব?
দইরাই না দাও।
মামা আমি গরুটা কেন বিক্রি করছি?
টাকার জন্য।
তো টাকা তো আমি পাইয়ে গেছি, গরুটা আমার লাভ কি?
ওই আমার গরু বাগছে, ধর ধর ধর। ওই গরুটা মাত্র কিনছি, সুইটা গেছে, ধর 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 ধর। ওই মেয়ে আমার ধরছেন কে? গরু ধরেন।
ভাই গরুটা কি মাত্র কিনছেন?
হ।
কত নিছে?
হ্যাঁ রে মেয়ে, ওই ধর ধর ধর।
ওই ভাই কয়ে যান কত নিছে, কত নিছে?
ওই গরুটা ভাল লাগে রে?
না, ওইটা ময়লা।
এটা এটা কালা। এই গরুটা ভাল লাগে?
হয়, এটা চলে।
আয়। বাহ, গরুটা তো সুন্দর। মামা কত চাইতাছ?
স্যার দাম বেশি চাই না, অক্করে দশ লাখ দিবেন। দেখছুন কতটা সুন্দর
গরু সুন্দর ঠিক আছে, দশ লাখ টাকা দেখ কোন মূর্খ এই গরুটা কিনবো?
মামা আমি তো এই মূর্খওয়ালা বেটাটারে খুঁজতাছি।
এই এই গরুটা পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে আমার।
তো পছন্দ তো হবেই, এটা খান বংশের গরু।
কোন খান?
জায়েদ খান।
এটা পছন্দ হয়েছে আমার। কত?
পছন্দ হয়েছে, নেবেন? হ্যাঁ মামা এই গরুটা মনে করলেন চার মণ হবে, বুঝছেন? তাইলে চল্লিশ গুণ চার সমান একশো ষাট কেজি, আটশো টাকা করে কেজি গুণ আটশো সমান এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
কই মিয়া, কোরবানি করবো কি আপনি হিসাব করে বিক্রি করে নাকি?
আচ্ছা যাক, আপনি ওই একশো টাকা কম দেন।
মিয়া
দুইশো, তিনশো, এই পাঁচশো টাকা কম দিয়ে। এই এ শামসু, ঘরে খাওন দিছি, তুই পানি লই আয়।
ও মা গো, গরু কোথা দাম উস্তাদ বাইরে আছে, খেলা কোনো আছেন চালাই। আয় হায়, এটা কাবিলা ভাই না?
হয় এ বেটা, তুই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
তা গরু কি একগো তোর?
হ্যাঁ ভাই।
তা গরু একবার দাম কও কত?
ভাই আমনের লাগে মাত্র দুই লাখ।
তাই তুই যে গরুর দাম দুই লাখ চাইতে আসো, গরুর সবকিছু ঠিকঠাক আছে তো?
ভাই যে কিতা কইন না, আপনি চেক করে দেখুন সবটা ঠিক আছে।
আচ্ছা তাহলে চেক করে দেখতে আসি। না, মাথার সাইড তো ঠিকই আছে। হ্যাঁ, এককালে গরুর পাও সাইড গিয়েই ঠিক আছে। এ বেটা, তুই যে বলছো তোর গরুর সবকিছু ঠিকঠাক আছে, তোর গরুর এক অংশ তো পয়সা আইন দিয়া গন্ধ বাইরিতে আছে।
মায়া মায়া গো কিতা কইন, লঞ্চের দেখাইবেন কোন অংশটা পড়ছে?
আয়
ভাই কোন কোন অংশ?
এই যে দেখ বেটা, লেজের নিচে।
এ পল্টু, পানি লাগা, গরু গোসল করাইতে হবে।
এ গরু তিনটা কার?
মামা আমার।
আপনি একটা আমার।
জি। হ্যাঁ
এ, কিছু না কিছু না। কত?
মামা, গরু ঢেলে দামাদামি করতে পারবে না, একটা এক লক্ষ টাকা।
কম হইব না?
না মামা, কম হবি না।
একসাথে যদি তিনটা নেই?
ওই তিনটা নিলে এক লক্ষ টাকাই।
এক লক্ষ টাকাই? এলো এক লক্ষ টাকা, তিনটা গরু আমার।
ধর, হাটে তো দেখি না গরু বালা সবই কালা। উইছে রে, পাইছে একটা গরু। ওই মামা, গরু কেটা ভালো হইব?
জি মামা, একের মাল, দেখেন না কত লাল।
ঠিক আছে বুঝলাম। কত?
মামা দুই লাখ দেবেন।
দুই লাখ? মামা বিশ হাজার হয় না?
মিয়া, দুই লাখ টাকার গরু বিশ হাজার টাকা দিবি? আপনার কপাল ভালা, গরু কথা কইতে পারে না।
কে কথা কইতে পারলে কি তো?
তো অর্ধার্থী শোনেন।
এই বুসকি বেটা, তুই কি গরু কিনতে আইছো না ব্রয়লার মুরগি?
এবারটা এই তো ছাগল কত?
তিরিশ হাজার টাকা।
কিছু ছাড় ছুট দিবি না?
না।
তাইলে থাক। এ ব্যাপারি শালার পো, তো ছাগল কত?
পঁচিশ হাজার।
কি রে বেটা, কিছু ছাড় ছুট দিবি না?
না।
তাই তুই বাঁচ।
এ বেটা, এই তো ছাগল কয় টাকা?
কাকা বিশ হাজার টাকা দিবেন।
এ বেটা, ঈদে সব জায়গায় ছাড় ছুট দেয়, তোরা ছাড় দিবি না?
কাকা এবার ঈদে সার শব্দটারই ছাড় দিছি।
হ্যাঁ।
গরু ভাই আমাকে চালাক করে দাও, গরু ভাই আমাকে চালাক করে দাও।
এ ভাই, আপনি গরুর সামনে এগুলো কি করছেন? গরু আপনাকে চালাক করবি কেবা করি?
কেন দাদা, গরুই তো আমাকে চালাক করতে পারবে।
এ মা, কেবা করি?
কেন আপনি জানেন না গরু সব থেকে চালাক প্রাণী?
এই কথা আপনাকে কে কইছে?
কেন আপনি শোনেননি অতি চালাকের গলায় দড়ি? তাই তো গরু গলায় সব সময় দড়ি। গরু ভাই আমাকে চালাক করে দাও।
এই গেল গা সালমান খান, শুধু এক লাখ টাকা, এক লাখ এক, এক এক লাখ বিশে এক, এক লাখ বিশ দুই,
এক লাখ বিশ,
এক লাখ চল্লিশ,
এই এক লাখ চল্লিশ এক, এক এক লাখ পঞ্চাশ এক, এক লাখ পঞ্চাশ দুই, দুই লাখ এক, দুই লাখ দুই,
এক লাখ পঞ্চাশ, দুই লাখ,
আড়াই লাখ, তিন লাখ,
আড়াই লাখ এক, তিন লাখ এক, সাড়ে তিন লাখ এক, সাড়ে তিন লাখ দুই,
সাড়ে তিন লাখ,
চার লাখ,
এই চার লাখ এক, চার, এই পাঁচ লাখ এক, পাঁচ লাখ দুই, পাঁচ লাখ তিন, গরুর হ্যাঁ।
এলন পাঁচ লাখ, এলো মামা, এনে পাঁচ লাখ টাকাই আছে, পিকআপে গরুটা তুলো।
ঠিক আছে, ঠিক আছে, লয়ে যাচ্ছি, আপনি যান। এই লো তোর এক হাজার, এই লো তোর এক হাজার, যা আরেক মুখকে লইয়া।
এই যে দাদা, ছাগল কি আপনার?
হ ভাই আমার ছাগল।
আমাকে একটা ছাগল বিক্রি দেবেন? আমি কুরবানি দিব।
এই মেয়ে কিতা কইলেন ইতা? আনলে কি হইর জানের ভিক্ষা দিতাম?
আসলে দাদা হয়েছে কি, আমাকে বাসা দিয়ে টাকা দিয়েছিল হাটে গিয়ে ছাগল কেনার জন্য,
টিয়া কোনো
সব টাকা দিয়ে মাল খেয়েছি।
তেমন লাড়ি বাড়ি খাই।
ওই ব্যাপারি, ওই ব্যাপারি, ওই শালার ব্যাপারি কই রে?
এই কি হয়েছে? ছাগল তুমি আমাকে করতেছেন কে?
তোর সাইনবোর্ডে লেখা দেয়া আমি ছাগলটা কিনছিলাম, আমার তুই ঠকাইলি?
এ মা, আপনার সাইনবোর্ড ভালো করে পড়িছাও?
হ্যাঁ পড়ছি তো।
হুম, আবারও পড়বেন, আসেন। হুম, ভালো করে পড়েন।
শুধু শুধু অন্য জায়গায় গিয়ে ঠকবেন কেন? আমার এখানে আসুন। হ্যাঁ কি কি
হ্যাঁ, এই কি
মামা কত?
মামা দশ লাখ দিবেন।
এক লাখ দেই।
না গো মামা হইতো না।
দুই লাখ দেই।
না গো মামা।
তিন লাখ দেই।
পারি নে।
মামা চার লাখ।
না মামা লস হইব।
মামা ছয় লাখ দেই।
কোটি মানুষ কইতাছুন। আচ্ছা যান ছয় লাখ দিয়াই দড়ি খুইলা দিতাছি।
ওই বেটা, তুই যে ছয় লাখ টাকা কইলি, ছয় লাখ টাকা আছে তোর কাছে?
আরে বেটা টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু।
টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু।
টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু।
টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু। টাকা দিমু না, গরু লইয়া দৌড় দিমু।
এ কিতা কইলে আলার পুতেরা টিয়া না দিয়া গরু লইয়া দৌড় দিবে। আমার হলা ডাকো।
আনে তো ভালোই গোললাম, কোনো আনে তো তেল ছাড়া গরুই পাইলাম না।
এই কাবিলা ভাই আমার কাছে।
না না, মোর তেল ছাড়া গরু লাগবে।
কাবিলা ভাই আমার কাছে।
মোর তেল ছাড়া গরু লাগবে, তেল ছাড়া।
কাবিলা ভাই এদিকে আইন, আমার গরু ভালো।
এদিকে হবে না, মোর তেল ছাড়া গরু লাগবে।
এই কাবিলা ভাই না ভাই, আমার গরুটি দেখেন।
তোমার গরু গরু তো ভালোই বড় বানাইছো, তাই হনো গরু মুই নেবো ঠিক আছে, কিন্তু মোর তেল ছাড়া গরু লাগবে।
হ্যাঁ এই আমার গরু তো একবার তেল ছাড়া, একটা গরু তো তেল নাই।
আসছো সত্যি কইতে আসো?
আরে হাসই তেল ছাড়া।
এককালে হান্ড্রেড পার্সেন্ট তো?
হ্যাঁ একবারে একশো পার্সেন্ট শিওর।
ঠিক আছে, তাহলে মোরে চেক করে দেখাও।
চেক কিভাবে করবো?
কে গরুর পেট কাটতে দেখাও, গরুর পেটের মধ্যে তেল আছে নাকি নাই দেখাও। কি হইলো দেখাও।
ও গরু ভালো করে খা, যেন মোটা দশ মানুষের দাম বেশি বলে। খা।
ও জোস একটা গরু পাইছি, সেলফি তুলমু। এই মামা সরো, সেলফি তুলমু।
মামা এটা তো খাইতে আছি।
এই বেটা পরে পরে খাও। মামা দেখো তোমার গরু লাগে কেমন লাগতাছে?
হ্যাঁ মামা গরু লাগে গরু রে ভালোই লাগতেছে।
এই শালার হাত দিয়া গরু কিনবো না ছাগল, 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 গরু কিনবো না ছাগল। এবারা এই তোর গরু তো দেখতে ভালো সুন্দর।
জি কাকা আপনারও তো সুন্দর।
ঠিক কি বললি?
এই কিছু না কিছু না, গরু নেবেন?
আসছি তো গরু নিতেই। গরু নিজে পালছো না খামারে?
এই নিজেই পালছি।
দেশি না বিদেশি?
এই দেশি।
মাংস ভালো হবে না খারাপ?
এই ভালো।
দাঁত চারটা না ছয়টা?
এই ছয়টা।
ছেলে গরু না মেয়ে গরু?
এই পোলা।
এটা জেতা না মরা?
এই কাকা গরু বেচুন না, আপনি জান।
ঝামুকি দৌড়াইয়া না হাইটরা?
ও রে ভাই, এই ছোট আর বড় ছাগল কি বেচবেন?
না ভাই, বিক্রি করবো।
ওই একই তো। ভাই ছাগলটা কত?
এই যত চাই তত।
মানে এই ছাগলটা কত টাকা ভাই, কত টাকা?
এই বড়টা বিশ হাজার টাকা।
ভাই কম হবে না?
না ভাই, একদম দুই দাম হবে না।
আচ্ছা ভাই, এটা ভালো হবে তো শিওর?
শিওর কেডা?
মানে এই ছাগলটা ভালো হবে তো?
হ্যাঁ, এক সের ভালো।
আচ্ছা দাও তাইলে।
কি দেবো?
আরে ভাই টাকা নাও, ছাগলটা দাও।
ও
এই মামা গরু কত?
দুই লাখ।
না আর একটু কম লাগবো। এই মামা গরু কত?
তিন লাখ।
না আর একটু কম লাগবো। এই মামা গরু এটা কত?
চার লাখ।
আর একটু কম লাগবো। ভালো লাগছে। এই মামা গরু কত?
দশ লাখ।
কত?
এই নে, কানো কি কম নই, কানো কি ময়লা জমছে? দশ লাখ।
হেই মিয়া, দশ লাখ টাকা তো হাতেই কিনন যায়।
ও মায়া মায়া গো মামা, দশ লাখ টাকা তো হাতি কিনতার ভাই, এটা কি কুরবানি দিতার ভাই?
আপনাকে কি গরু ঘুতা দিয়ে হাত পা ভেঙে ফেলেছে?
যে স্যার।
আমরা বীমা কোম্পানি থেকে এসেছি।
কে লাগিয়া?
আমরা ভাঙ্গা হাত পার জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বীমা করে থাকি।
ওর আব্বা, আপনার এই ভাঙ্গা হাত তলা ইয়ে করেন কি? কি স্যার? কি?
ওই মামা গরু কত বেচবা?
মামা আগে পছন্দ করুন, লালটা না কালাটা?
লালটা।
এক লাখ।
কালাটা কত?
এক লাখ কই?
আচ্ছা মামা, তোমার গরু এমন মরা মরা লাগতেছে কে?
মামা বাইক নিয়ে তো মাইরেই খাইবেন, যেটা কি খাইবাই?
আচ্ছা ঠিক আছে, তোমার গরু যেহেতু মরা মরা লাগতেছে পঞ্চাশ হাজার দেই, রাইখা দাও।
ও আমরা বাড়িতে নিয়ে মাইরা খাইলে অসুবিধা নাই, আর আমরা নই মরা মরা দেখলে অসুবিধা।
ও দুইটা গরু প্রায় একই সমান। মামা এই গরুর দাম কত?
মামা এটা নিলে এক লাখ টিয়া।
আর এটা?
এটা মামা দুই লাখ।
মামা দুইটা গরু তো একই, তাহলে এটার দাম বেশি এটার দাম কম কে?
মামা এটা বিদেশি অস্ট্রেলিয়ান, আর এটা দেশি কুষ্টিয়া।
মামা সারা জীবন শুনলাম বিদেশি জিনিসের দাম বেশি থাকে আর দেশি জিনিসের দাম কম থাকে।
আরে মামা সবসময় তো বিদেশি জিনিসের দাম বেশি, খালি গরুর ক্ষেত্রে দেশি বেশি বেশি।
দোস্ত, হাটে এমন ওপেনে টাকা গুনিস না, সমস্যা আছে।
ধরো বেটা, কি আর সমস্যা, আমার তো টাকা কে নিব? ধ্যাৎ বেটা।
হায় হায় রে হায় হায় রে হায় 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 রে হায় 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 রে হায় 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 রে হায় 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 রে হায় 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 রে হায় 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 রে হায় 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 রে।
ভাই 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 ভাই,
হ্যাঁ কি হইছে ভাই? হ্যাঁ অজ্ঞান পাটি অজ্ঞান কইরা গরু কিনার দুই লাখ টাকা লয়ে গেছে গা। হায় হায় রে হায় হায়।
মামা গরু কার?
মামা আমাকে ওই।
কত?
মামা এই কুরবানি গরু বেশি যাবো না, দুই লক্ষ টাকা।
কত? দুই লাখ? এলাম দুই লাখ।
দুই দুই লাখ টাকা দাম চাইলাম, কোনো দামাদামি করলো না, টাকা দিয়ে দিল। দেখ তো টাকাগুলো ঠিক আছে নাকি?
হ্যাঁ উস্তাদ, কি এত ব্যক্তি জাল?
হ্যাঁ ওই
এই জাল টাকা কই পাইছেন?
স্যার আমি বানাই।
জাল টাকা বানান কে?
স্যার আসল টাকা বানাইতে পারি না তাই।
ও কুরবানির গরু কেনেন, কুরবানির গরু কেনেন, আয়েন আয়েন গরু কিনে লই যান, গরু গরু।
আ মামা গরু কত?
মামা এটা যদি লন আপনার লাগে দুই লাখ টাকা।
মামা কুরবানি লেগা দিমু এক লাখ টাকা রাখো।
না মামা এক লাখ টাকা হবে না, আপনি যদি লন আড়াই লাখ টাকা।
মামা মাত্র না করলে দুই লাখ টাকা।
ওরে ভাই সমস্যা এটা আপনার অতীত বলতে পারেন না, গরুটা নেন ভালো তিন লক্ষ টাকা।
ও মামা এই আড়াই লাখের থেকে আবার তিন লাখে গেল গা।
মামা আমার কি দোষ, গরুর চাহিদা বাইরে যাইতেছে, গরুর দামও বাড়তে আছে, চার লাখ টাকা।
ওরে বাপ রে বাপ, এখন আবার কয় চার লাখ টাকা।
আরে বাবা বললাম তো অতীত ভুললে যান, এটা বংশীয় গরু, একদম পাঁচ লাখ।
ওরে বাবা রে বাবা, যে হারে দাম বাড়তেছে মামা আমি পাঁচ লাখে দিমু, তুমি আমার গরুটা দিয়ে দাও। দাও দাও দাও।
ভাই এলন পঞ্চাশ, এলন পঞ্চাশ, এক লাখ।
ঠিক আছে ভাই গরুটা লই যান।
না ভাই দিতাম না, এটা আমার পালা গরু, এটা আমি পাল মারো।
আমি বলছি না শর্তে শর্ত।
না ভাই দিতাম না।
একটা চট করা দিমু, মুই কইতে আছি না গরুটা কেনছে না, টাকা দিছে না মোদের, গরু তো তাদের যেতেই হবে, তুই সর।
ভাই গরুটা কি আপনারা পালছেন?
ভাই কি বলবো, এই গরুটারে ভাই ছোট হইতে পারছে, আমি তেমন ভাবে মনে করলে গরুটা লাগে থাকতে পারি না, কিন্তু এই যে ভাই আমার ভাই শামসু গরুটার লাগে ওই বেশি আসলে গরুটারে খাওয়াইছে, এক লগে খেলছে, খেতে খাবারে লইয়া হয়ে আসলে বেশি ভাই আমার তো দুঃখ একটু বেশি লাগতেছে ভাই। মোগর তো করি, ওরা তো নিজেরই খাইতে পারি না, গরুটা এই পর্যন্ত বড় করছে, ওরা কি খাও ভাই, ভাই ওরা কি খাবো ভাই, এর লেগে ভাই আর পারি না ভাই, লাস্টে ভাই তার লেগে গরুটা বেঁচে লাগতেছে।
নইলে ভাই এই প্রাণের গরুটা আমি বেচতাম না। এই গরুটা মঙ্গলকে অনেকদিন ধরে ভাই। আসলে ভাই পালা জিনিসের জ্বালা বেশি বুঝছেন, এর লিগে কষ্টটা একটু বেশি লাগতেছে। লইছেন আপনারা ভাই, লইছেন। I Shamsu.
Wait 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 guys, যাদের ভিডিওটা ভালো লাগছে একটা লাইক দিয়ে দেন, আর ভিডিওর কোন পার্টটা বেস্ট লাগছে সেটা কমেন্টে জানান। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আর এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, যেটাতে আমি সকল প্রকার আপডেট দিয়ে থাকি, আপনারা অবশ্যই আইডিটাতে ফলো দিয়ে রাখবেন। আর নেক্সট টাইম আপনারা কেমন টাইপের কন্টেন্ট দেখতে চাচ্ছেন, কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন আপনারা কমেন্টে জানান। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।